সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি রুই, কাতল, ক্রস মাছ বা কালিবাউশ মাছের ক্রস।
না, আমি কথা কইছি, কিন্তু কাহিনীটা হয়েছে কি, ওই যে আজকে তো এই যে
এই সমস্ত মাছগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাষে নিতে পারেন।
তারপর 10 টাকা হয়ে গেল না, এখন তো কইতেছে আজকে টেহা দিবা, এখন টেহা দিবার মধ্যে আজকে ওই যে উকিল উঠবো যে মামলা শেষ হয়ে গেছে।
অনেক মাছ চাষি ভাইয়েরা আছেন, রুই, কাতল, ক্রস, কালিবাউশ বা আপনার মিরকা, সরপুরি, এই সমস্ত ধরনের মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তখন মানে আব্বা লয় কথা কয়ে তুমি দেখো না, এখন তো দেখা দিচ্ছে না বাকি দেন।
আর আমাদের কাছ থেকে এরকম 20টা থেকে 30টা লাইনের মাছ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে।
এখন তুমি আব্বা লয় কথা কও, শেষ করে আইবো, ঠিক আছে?
এই সমস্ত মাছ যদি আপনার পুকুরে চাষ করতে চান তাহলে এক বছরে এক একটি মাছ ওজন আসবে 800 থেকে 1000 গ্রাম, অর্থাৎ 1 কেজি।
তুমি ডাইরেক্ট আব্বা তো বুঝতো না, কয়ে শেষ করে পরে বুঝতো না, বুঝছো?
আর যদি আপনারা 6 মাস চাষ করেন তাহলে এক একটা মাছ ওজন আসবে 500 গ্রাম থেকে 600 গ্রাম। আর এই সমস্ত রুই এবং কি কাতল বা ক্রস মাছ প্রতি শতাংশে এককভাবে চাষ করতে গেলে রুই কাতল 2 পিস করে, আর রুই দিতে পারবেন 10 পিস করে বা 20 পিস করে। আর কালিবাউশ মাছের ক্রস এটি দিতে পারবেন আপনার 10 থেকে 15 পিস। মানে এভারেজ কাপ জাতীয় মাছের মধ্যে কাপ জাতীয় মাছ দিতে পারবেন এভারেজে 50 পিস এককভাবে চাষ করতে গেলে। আর যদি মিশ্র ক্ষেত্রে চাষ করতে হয় তাহলে আপনারা আরও কম দিতে পারেন। আর এই সমস্ত মাছগুলো আমরা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যে কোনো খামারি বা চাষি ভাইয়েরা রয়েছেন, রুই, কাতল, মিরকা, সিলভার, ব্রিকেট এই সমস্ত মাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন আমাদের মাছগুলো কত কোয়ালিটি সম্পন্ন। সবগুলো মাছ হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজ। দেখেন, যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওটি। আর সকল মাছ চাষি বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।